মোগো বরিশালের বিয়া মানেই নাচ আর নাচ। দেখতে আছেন মনুরা যে কি পরিমাণ নাচতে আছে, এই কি কল্পনা করা যায়? ওরে আল্লাহ রে, এই নাচ দেখে আমার পরাণ ভরি গেছে। দেখতে আছেন দুলাভাইরে দেখে শালিরা নাচ শুরু করছে, দুলাভাই আর থামতে পারে না, দুলাভাই শুরু হয়ে গেছে নাচ আর নাচ। ওরে মোর খোদা, দেখতে পারতে আছেন, ওরে আল্লাহ, দুলাভাই নাচ দেখে শেষ পর্যন্ত কি হলো, দুলাভাইয়ের যে হালা হোমন দিয়ে আছে সবাই কিন্তু নাচের মধ্যে লামিয়ে গেছে। অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে। এত সুন্দর নাচই দেন হালি দুলাভাই, যে আলাদা আসলে যেখান দিয়ে যা পাইছে পিসি পোলাপান যেখানে যদ্দূর আসলে সবাই কিন্তু নাচ শুরু হয়েছে, একসের নাচ আর নাচ। এই নাচ দেখে মোরও মন চাইতেছিল নাচমো, কিন্তু মুই তো আসলে নাচতে পারি না, মুই করতেছি ভিডিও, ভিডিও ম্যান একজনও পাই না, যার কারণে মুই নিজেই ভিডিও করতেছি। কথা তো হলে পরে কইছি কি আর করবো। এত সুন্দর নাচ, পিসির নাচটা এত ভালো লাগছে আসলে কল্পনাই করে না। বরিশালের মাইয়া মানে আগুন, দেখতেছেন এত বছর বয়সে যে পরিমাণ নাচ শুরু করছে, বড় হইলে কি নাচ না নাচবে একটু চিন্তা হইতে দেখেন আপনারা। ওরে বাবা রে, আমি খাইছি বেশি, খাওয়ার কারণে কথাও কইতে পারতেছি না। খালাতো বোনের বিয়া মানে যে বিনোদন, সবসময় কিন্তু বিয়া মানে বিনোদন, বরিশালের বিয়া মানে আরো বিনোদন, এটা কিন্তু বলতেই আপনাদের মনুরা। আপনারা এই নাচটা পছন্দ করছেন না, দেখেন নাই পিসি দুইয়া কি পরিমাণ নাচা নাচতেছে, তাদের কিন্তু যথেষ্ট এনার্জি। এ দেখে কিন্তু কি কম বাসা বরিশাল্লা কিন্তু মাঝে মধ্যে আয়, মাঝে মধ্যে শুদ্ধ ভাষা চলি হয়, মাঝে মধ্যে আইতো না নোয়া খাইলে বাসা চলে আসে, কি করে চলে আসে কিছু কইতে পারতেন না। ওরে বাবা, দুলাভাই কিন্তু নাচে বাদ দেয় নাই, দুলাভাই যে এই পরিমাণ নাচতে পারে এটা আমি কিন্তু প্রথম দেখলাম, অন্য কোনো বিয়ে মই দেখি নাই মোটেও দুলাভাই নাচ। দেখতে পারতেছেন মাঝে মাঝে আমি তুমি এবং হে হোমাহমি নাচ, এই নাচ কিন্তু কোনো সময় আপনারা দেখতে পারছেন কিনা কইতে পারি না। দুলাভাই নাচ অসাধারণ।